আচ্ছা, আপনাদের একটা কোশ্চেন করে ভিডিওটা শুরু করি। আমাকে বলুন তো কত ঘন্টায় একদিন? আমি জানি আমার কোশ্চেনটা শুনে আপনারা হাসছেন, এখন বলছেন যে বাচ্চা কথা বলতে পারে সেও জানে চব্বিশ ঘন্টায় একদিন হয়। এখন আমি যদি আপনাদেরকে বলি আজকে আমাদের পঁচিশ ঘন্টায় একদিন, আপনারা কি বিশ্বাস করবেন? বিশ্বাস না করলে এটাও সত্যি। শুধু আজকে না, গত ষোলো দিনে টোটাল তিন দিন আমাদের দিন হয়েছে পঁচিশ ঘন্টায়। এমনকি মাঝে মাঝে আমাদের শিপে তেইশ ঘন্টায় একদিন হয়ে থাকে। আমি জানি ব্যাপারটা আপনাদের কাছে খুব কঠিন মনে হচ্ছে, তাহলে চলুন বিষয়টা আপনাদের বুঝিয়ে বলি। পৃথিবীকে চব্বিশটি Time Zone অঞ্চলে বিভক্ত করা হয়েছে এবং প্রতিটি Time Zone এর মধ্যে আসলে পার্থক্য রয়েছে। নর্মালি ইউটিসি কিংবা জিএমটি টাইমের সাথে তুলনা করে এই কনসেপ্টটা এসেছে। জিএমটি টাইম কিংবা ইউটিসি নিয়ে অন্য একদিন আলোচনা করবো, আজকে আমি আপনাদেরকে সহজে বুঝাচ্ছি। ধরেন বাংলাদেশের জিএমটি হলো সিক্স প্লাস আর চীনের জিএমটি হলো এইট প্লাস। এখন আমরা বাংলাদেশে আছি, আমরা বাংলাদেশ থেকে চীনে যাব। এখন আমরা যখন বাংলাদেশ থেকে চীনে যাব, আমাদের বাংলাদেশের সময় থাকবে আমাদের জিএমটি সিক্স প্লাস। যখন চীনে পৌঁছাবো তখন হবে কিন্তু এইট।
এখন আমরা যদি আমাদের সময়কে অ্যাডজাস্ট না করি চীনে পৌঁছানোর আগে, তখন দেখা যাবে কি চীনের সময়ের সাথে আমাদের সময় মিলবে না, আমরা দুই ঘন্টা পিছানো থাকব। এই জন্য যখন আমাদের Time Zone পরিবর্তন হয়, আমরা আমাদের শিপের সময়কে অ্যাডজাস্ট করি। হিসাবটা হলো এমন, প্রতি লঙ্গিটিউডের জন্য চার মিনিট অ্যাডজাস্ট হয়। এখন আমরা যখন ওয়েস্ট থেকে ইস্টে যাই তখন চার মিনিট অ্যাড করতে হয়, আবার যখন ইস্ট থেকে ওয়েস্টে যাই তখন আসলে চার মিনিট বিয়োগ করতে হয়। নর্মালি আমরা তো প্রতি লঙ্গিটিউডের জন্য টাইম অ্যাডজাস্ট করি না, যখন পনেরো ডিগ্রি চেঞ্জ হয় তখন আমরা এক ঘন্টা করে অ্যাডজাস্ট করি। বিষয়টা আপনাদেরকে আরও সহজে বুঝাই বলি। এখন ধরেন আমরা বাংলাদেশ থেকে চীনে যাচ্ছি, বাংলাদেশের জিএমটি টাইম হলো সিক্স প্লাস আর চীনের জিএমটি টাইম হলো এইট প্লাস। এখন আমরা যখন বাংলাদেশ থেকে চীনে যাব, প্রতি পনেরো ডিগ্রি লঙ্গিটিউড চেঞ্জ হওয়ার জন্য আমরা এক ঘন্টা করে অ্যাডভান্স করব।
এখন বাংলাদেশ থেকে চীনে যাওয়ার সময় যখন আমরা প্রথমবার আমাদের শিপের ক্লককে এক ঘন্টা অ্যাডভান্স করলাম, এক ঘন্টা অ্যাডভান্স করার পর এটা জিএমটি সেভেন প্লাস হয়ে গেল। এখন যেদিন আমরা অ্যাডভান্স করলাম, নর্মালি আমরা রাতের বেলা অ্যাডভান্স করি রাতে বারোটা বাজে, তো যেদিন আমাদের রাতের বারোটা বাজে অ্যাডভান্স করা হলো, অর্থাৎ রাতের বারোটা বাজে শিপের ক্লক এক ঘন্টা অ্যাডভান্স করে রাতের একটা হয়ে গেল, তখন আসলে ওই দিন আমাদের জন্য এক ঘন্টা কম হয়, ওই দিনটা হয় আমাদের জন্য তেইশ ঘন্টা। পরবর্তী যখন আরও এক ঘন্টা অ্যাডভান্স করবো, ওই দিনও আমাদের জন্য আসলে তেইশ ঘন্টা একদিন হবে। তার মানে হলো বাংলাদেশ থেকে চীনে যেতে আমাদেরকে টোটাল দুই ঘন্টা অ্যাডভান্স করতে হবে। এই দুই দিন আমাদের জাহাজে তেইশ ঘন্টা একদিন হবে। আবার যখন আমরা চীন থেকে বাংলাদেশে যাব, ওই ক্ষেত্রে আমাদের আসলে দুই ঘন্টা সময় পিছানো লাগবে। তো প্রতি পনেরো ডিগ্রি লঙ্গিটিউডের জন্য যখন আমরা এক ঘন্টা অ্যাডজাস্ট করবো, অর্থাৎ এক্ষেত্রে আমাদেরকে রিটায়ার্ড করতে হবে। তো রাতে বারোটা বাজে আমাদেরকে এক ঘন্টা রিটায়ার্ড করে আমরা যখন এগারোটা হবে, তার মানে হলো ওই দিন পঁচিশ ঘন্টা একদিন হয়ে গেল। ঠিক চীন থেকে বাংলাদেশে যেতে আমাদেরকে দুই দিন দুই ঘন্টা অ্যাডভান্স করতে হবে। এক্ষেত্রে ওই দুই দিনে কিন্তু পঁচিশ ঘন্টা একদিন হবে। আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য চীন এবং বাংলাদেশের এক্সাম্পলটা দিলাম। আমি এখন বাংলাদেশে নাই, আমি এখন অস্ট্রেলিয়া থেকে চীনে যাচ্ছি। তো এখন অস্ট্রেলিয়া চীনের এক্সাম্পলটা দিই। প্রথমে আসলে বাংলাদেশের এক্সাম্পলটা এই জন্য দিয়েছি কারণ বাংলাদেশের সময়ের সাথে আপনারা পরিচিত বা চীনের হয়তো খোঁজখবর রাখেন। প্রথমে যদি আমি আপনাদেরকে অস্ট্রেলিয়া এবং চীনের এক্সাম্পল দিতে হয়তো অনেকে বুঝতেন, ওই জন্য আমি জাস্ট সহজে বোঝানোর জন্য বাংলাদেশের এক্সাম্পল দিয়েছি। এখন আমি আসলে অস্ট্রেলিয়ার কথা বলি। আমরা অস্ট্রেলিয়ার নিউ ক্যাসেলে ছিলাম। অস্ট্রেলিয়ার নিউ ক্যাসেলের সময় হলো জিএমটি ইলেভেন প্লাস, আর আমরা এখন যাবো চীনে, সেখানে আসলে জিএমটি হলো এইট প্লাস। ওই জন্য আসলে আমাদের থ্রি ডিগ্রি অ্যাডজাস্ট করতে হবে, এই জন্য আমাদের আসলে মাইনাস করতে হবে। তো আমরা প্রতি পনেরো ডিগ্রি লংজিটিউডের জন্য নর্মালি এই ষোলো দিনের মধ্যে প্রতি তিন চার দিন পর পর আমাদের আসলে এক ঘন্টা করে রিটার্ন করতে হচ্ছে। তো যেদিন আসলে আমরা এক ঘন্টা রিটার্ন করছি সেদিন আমাদের দিন হয়ে যাচ্ছে পঁচিশ ঘন্টায় একদিন। ঠিক এভাবে এই ষোলো দিনের মধ্যে তিন দিন আমাদের তিন ঘন্টা অ্যাডজাস্ট করতে হচ্ছে, এই জন্য ওই তিন দিন পঁচিশ ঘন্টা একদিন হয়েছে। আবার যখন আমরা চীন থেকে নিউক্যাসল যাচ্ছিলাম, টোটাল সতেরো দিনের রুটে আমাদেরকে তিন ঘন্টা অ্যাডজাস্ট করতে হয়েছে। টোটাল সতেরো দিনের মধ্যে তিন দিন আমরা এক ঘন্টা এক ঘন্টা করে অ্যাডভান্স করেছি, আর ওই একদিনে আমাদের আসলে তেইশ ঘন্টায় একদিন ছিল। তো এই সতেরো দিনের রুটে আমরা যখন চীন থেকে অস্ট্রেলিয়া যাচ্ছিলাম আমাদের টোটাল তিন ঘন্টা অ্যাডভান্স করতে হয়েছে। তো আমরা আসলে একসাথে তিন ঘন্টা অ্যাডভান্স করে নিই, প্রতি পনেরো ডিগ্রি লংজিটিউড চেঞ্জ হওয়ার পরে আমরা এক ঘন্টা করে অ্যাডভান্স করেছি। তো যেদিন আমরা এক ঘন্টা করে অ্যাডভান্স করেছি সেদিন আমাদের দিন ছিল তেইশ ঘন্টায় একদিন। এইভাবে আসলে সতেরো দিনের মধ্যে তিন দিন তেইশ ঘন্টায় একদিন ছিল। চব্বিশ ঘন্টায় আমরা আসলে তিন অফিসার আট ঘন্টা আট ঘন্টা করে ব্রিজে ডিউটি করি। তো যেদিন আসলে সময় অ্যাডভান্স করা হয় তেইশ ঘন্টায় একদিন হয়, সেদিন আমরা তিনজনে বিশ মিনিট বিশ মিনিট করে কম ডিউটি করি। আবার যেদিন সময় রিটার্ন করা হয় ওই দিন পঁচিশ ঘন্টায় একদিন হয়, সেদিন সবাই বিশ মিনিট বিশ মিনিট করে ডিউটি বেশি করি। এইভাবে আসলে আমরা জাহাজে আমাদের সময়কে অ্যাডজাস্ট করে নিই নিজেদের মধ্যে। এই জন্য আমি বলেছি আমাদের জাহাজে কখনো কখনো পঁচিশ ঘন্টায় একদিন হয়, আবার কখনো কখনো তেইশ ঘন্টায় একদিন হয়। তো আশা করছি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানাতে পারেন। আর আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় জাহাজ এবং সমুদ্র নিয়ে ভিডিও করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে sailors Eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailors নামে আমি পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।